আমি যদি dance dance পছন্দ করি বলতে এখান থেকে এটা প্যাশন ছিল, তারপরে হঠাৎ করে আমার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাওয়ার পরে তারপরে আমি মিডিয়াতে কাজ করা শুরু করি। এরপর মিডিয়াতে কাজ করা শুরু করি। আর যদি আমি মিডিয়াতে কাজ না করতাম তাহলে আমার আব্বু আম্মুর ইচ্ছা অনুযায়ী আমি ডক্টর হতাম। আমি তো TikTok আমার ফার্স্টে যে অ্যাকাউন্টটা ছিল ওটা এখন নেই, অ্যান্ড পরে আমি একটা আইডি খুলি, এটা জাস্ট প্রমোশনাল পারপাসের জন্য, মানে আমার কাজের জন্য ইউজ করা হয়। এছাড়া এছাড়া হচ্ছে TikTok তো এন্টারটেইনমেন্টের জন্য সবাই দেখে, তো সেখানে মানে মাঝে মধ্যে হয়তো কোনো ট্রেন্ডিং কিছু আসলে সেটা ট্রেন্ড ফলো করা হয় না। সমালোচনা তো থাকবেই, পাবলিক ফিগার হলে তো সমালোচনা থাকবে। আচ্ছা, আমি একটা কথা বলবো কি, TikTok কোনো খারাপ প্ল্যাটফর্ম না। এটা যেমন ইনস্টাগ্রাম তেমন ফেসবুক, মানে এগুলো টোটালি মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখন যে যেভাবে ইউজ করবে, এখানে মানে ফেসবুকে কিন্তু এমন ক্রিয়েটার্সরাও আছে যাদেরকে মানে দেখতে মন যাবে না, আবার এমন অনেকে আছে মানে দেখলেই খুব ভালো লাগবে। এখন এর মানে এই না যে একজন খারাপ আছে বলে পুরো ফেসবুকই খারাপ। আলহামদুলিল্লাহ ভালো আছে। শীতে ভালো লাগে বেশি, শীতে বেশি ভালো লাগে। শীতে কেন ভালো লাগে? ওয়েদার এটা ভালো লাগে না। হ্যাঁ, আমি অলরেডি একটা নাটক করেছি, কিন্তু এখনো অন ইয়ার হয়নি, এটা আসছে ভেরি সুন, আপনারা সবাই দেখবেন এবং জানাবেন কেমন লাগে। না, এটা সারপ্রাইজ, এটা আমি আমাকে অনেকগুলো ইন্টারভিউ আস্ক করা হয়েছে, আমি এখনো বলিনি, এটা টোটালি একটা সারপ্রাইজ। আমি সাধারণত কমেন্ট সেকশন চেকই করি না, আমার এত টাইম হয় না। এটা টোটালি আমার পার্সোনাল লাইফ এন্ড এটা একটা পার্সোনাল কোশ্চেন। জানার ইচ্ছা থাকে আমি আমার পার্সোনাল লাইফ সম্পর্কে জানাবো না।